হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনার দোয়া ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে সকালে কি হয়েছে, আমার বন্ধু নাজিম তারপর সাব্বির ওরা এসে বলতেছে ঘুরতে যাবে। আমি মাত্র ঘুম থেকে উঠে মুখ ধুলাম, তারপর ওকে বললাম যে দাঁড়া আমি নাস্তা করে নিই। তারপর আমার নানুদের দোকানে গিয়ে একটা চা বানিয়ে নিলাম। চা বানিয়ে নিয়ে আমি নাস্তা করতে গেছি। তারপর আমি নাস্তা করে নিলাম। এর মধ্যে দেখতেছি সাব্বির বাইক নিয়ে বাইরে হয়ে গেছে। আর তারপর ও যে একটা ফোর্স দিল সাব্বিরের পর পরে দেখতেছি, তারপর ছোট ভাই জাহিদ ও বাইক নিয়ে চলে আসলো। তারপর আমিও নাস্তা করে ফেললাম। আমি নাস্তা করে তারপর ওদের সবার একটা শুট নিয়ে নিলাম সামনের দিকে দিয়ে। তারপর আর কি আল্লাহর নাম নিয়ে নিয়ে আমরা রওনা হয়ে গেলাম। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই আর কোন কোন জায়গায় গিয়ে ঘুরি। তো আপাতত আপনারা রাইডটা এনজয় করেন। ওদের বাইকে নাকি তেল নেই, তেল নাকি অল্প। তারপর ছোটো ভাই জাহিদ তেল দুটা ভরে নিল। তারপর আমার বন্ধু সাব্বিরও তেল একটা ভরে নিল। ওরা তেল ঢুকাইতেছে আর আমি এদিকে নেমে ওদের থেকে মানে ইন্টারভিউ নিতেছি যে আজকে কোথায় কোথায় যাইবি বা কোন কোন জায়গায় ঘুরবি। তারপর জাহিদ তেল ঢুকাইতেছে জাহিদের বাইকে, সাব্বিরও এসে ওর পাশে দাঁড়াইলো, সাব্বিরও একটা ঢুকাবে। তারপর এদিকে নাজিমকে বললাম যে একটা হাই দিয়ে দাও, নাজিম একটা হাই দিয়ে দিল। তার মাঝে একটা সাব্বিরও একটা হাই দিয়ে দিল। তো দেখেন ছোটো ভাই জাহিদ ওর মানি ব্যাগ থেকে টাকা বাইর করতেছে টাকা দেওয়ার জন্য, ও টাকা দিয়ে দিল। আর এদিকে নাজিম আর সাব্বির ওরা কথা বলতেছে, আমি ওদের মাঝে গিয়ে ভিডিও নিয়ে নিলাম। তারপর কি তেল ঢুকিয়ে আমরা সবাই আবার বাইর হয়ে গেছি। আর এদিকে দেখুন ছোটো ভাই জাহিদ, ভাই কি বলবো মানে ওর অবস্থা, ও মানে বাইক চালাইতেছে যে মানে ওর চোখ দিয়ে পানি বাইর হয়ে গেছে, তাও মানে ও বাইকের গতি কমাইতেছে না। দেখেন আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর এর মাঝে মানে সিঙ্গেল রোডটাও একটা বড় ট্রাক আসলো, তারপর সাব্বিরও দাঁড়াই গেছে, জাহিদও দাঁড়াই গেছে। তারপর ট্রাকটা চলে গেল, ওরা আবার রাইড শুরু করলো। দেখেন গাইস আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, জাস্ট অস্থির, বলার মতো কোনো ভাষা নাই দেখেন। তো আজকে আমরা যাব মেন রাবার বাগান, পরশুরাম আমার নানুদের বাড়ি, এখানে বিখ্যাত রাবার বাগান, ঠিক আছে। আমার একটা বন্ধু এখান থেকে আসলো, ও নাকি রাবার বাগান কখনো যায়নি, ওকে নিয়ে আসলাম। আর এদিকে দেখুন ব্রিজটা জাস্ট অস্থির, ব্রিজটা নাকি এই নতুন করছে এদিকে, ব্রিজটার ভিউটা জাস্ট অস্থির। তো ব্রিজটা দিয়ে আর একটু সামনে গেলে রাবার বাগানের রোড, আমরা এখন রাবার বাগান ঢুকে যাব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর রাইডটা এনজয় করুন।
এদিকে আমাকে নাজিম বলতেছে যে মানে ওরা কিভাবে যে গাড়ি চালাইতেছে, মানে আমি নাজিম তো পুরাই ভয় পেয়ে গেছি যে জাহিদের রাইড দেখে, বুঝছেন? ওরা মানে একটার সাথে একটা রেস খেলতেছে, বুঝছেন ভাই? কি বলবো ভাই, ওরা মানে নিজেকে নিজেরা প্রফেশনাল ড্রাইভার মনে করতেছে। আমি আর নাজিম তো অনেক ভয়ে আছি। তারপর সাব্বিরদেরকে আমরা চেস করতেছি, সাব্বিররা আমাদের পিছনে আছে, সাব্বিরদের বাইক রাইড করতেছে আমার বন্ধু রুবেলে। আর এর মধ্যে ছোট্ট একটা স্লিপ ব্রেক চলে আসলো, জাহিদ এটা মনে হয় খেয়াল করে নাই, ওটার উপর দিয়ে আমি একটা দক্ষর খাইছি। আর দেখুন গাইস, সাইডের ভিউগুলা জাস্ট অস্থির, জাস্ট অস্থির, মানে বলার মতো কোনো ভাষা নাই। দেখেন আপনারা, আপনারা ভিউগুলো এনজয় করেন। আর এদিকে দেখুন আমার চোখ দিয়ে পানি বাইর হয়ে গেছে। নাজিম তো মানে পুরাই, নাজিমের অবস্থা তো মাঝখান দিয়ে বসছে, ওর অবস্থা তো আরও খারাপ আমার থেকে। দেখেন আমি তো মানে সাইড দিয়ে বসছে, আমি তো একটু মোটামুটি ভালোই আছি, আর নাজিমের অবস্থা তো পুরোই খারাপ। দেখেন আপনারা। আর নাজিম, জাহিদ, আমি তো খুশির ঠেলা মানে গান গাইতেছি। আমাদের মানে যে একটা আমরা মানে একটা থেকে একটা যে সিঙ্গার, বুঝছেন, আমাদের গলা শুনলে আপনারা মানে পুরো ফিদা হয়ে যাবেন ভাই। তারপর দেখুন সাইডের ভিউগুলা, ভিউগুলা জাস্ট অস্থির। আপনারা ভিউগুলো এনজয় করেন, আমি আর বিনা কারণে বক বক করবো না, আপনারা ভিউগুলো এনজয় করেন। আর এদিকে দেখুন রাস্তার ভিউটা ভাই পুরাই অস্থির, পুরাই অস্থির। আমি নাজিম তো পুরাই পাগল হয়ে গেছি। দেখেন আমরা খুশির ঠেলায় মানে <laughs> একটা থেকে একটা যে গান গাইতেছি, বুঝছেন, মানে আমরা তো পুরাই খুশি। আর নাজিম জানি নাদিয়াকে খুব মিস করতেছে। নাজিম আর নাদিয়া যে কি সম্পর্ক আমি বুঝলাম না। নাজিম শুধু ঘুরিয়ে মানে নাদিয়া নাদিয়া বলতেছে, নাদিয়ার গানই গাইতেছে, আমি বুঝলাম না নাজিম আর নাদিয়ার কি এক সম্পর্ক। নাদিয়া, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে নাজিমের সাথে কন্ট্যাক্ট করো। আরে দেখুন একটা স্টিল ব্রিজ চলে আসলো, স্টিল ব্রিজটা জাস্ট অস্থির। পিছনে ভিউটা দেখুন, পিছনে সাব্বির আর রুবেল আছে, ওদেরকে মানে সেই দেখা যাইতেছে guys, সেই।
তো আমরা প্রায় রাবার বাগানের কাছাকাছি চলে আসলাম। এদিকে মনে হয় হালকা পাতলা বৃষ্টি হয়েছে, আমাদের ওইদিকে হয় না বৃষ্টি। তাই মানে জাহিদ দেখে বললো যে এদিকে নাকি বৃষ্টি হয়েছে, নাজিমও রিপ্লাই দিতেছে যে হ্যাঁ হইতে পারে। তো রাস্তাতে দেখেন আপনারা মানে পানি দেখা যাইতেছে, তাই একটু বললাম। তো আমরাও চলে আসলাম প্রায় রাবার বাগানের কাছাকাছি। তো আপনারা রাইডগুলো এনজয় করেন। তো ওইদিকে গাইস যে ঠান্ডা পড়তেছে জানেন, মানে এই ঠান্ডার মধ্যে আমরা মানে ওদের মাথায় কি যে বুট চাপছে যে ওরা আজকে ঘুরতে যাবে। আজকে এদিকে মানে কোনো রোদও উঠে নাই, মানে ওয়েদারটা মানে মেঘলা ওয়েদার বুঝছেন। আর যে ঠান্ডা পড়ছে, আমিও মানে কোনো জ্যাকেট নিয়ে আসি নাই, নাজিমও কোনো জ্যাকেট নিয়ে আসে নাই, ছোটো ভাই জ্যাকেটটা একটা নিয়ে আসছে, ও সুন্দরভাবে রাইড করতেছে। আমার তো ঠান্ডার অবস্থা খারাপ, দেখতেই তো পারতেছেন আপনারা, আমার আর নাজিমের অবস্থা খারাপ ঠান্ডায়, যে ঠান্ডা পড়তেছে। আর এদিকে বর্ডার সাইড তো, বর্ডার সাইডে এমনি একটু ঠান্ডা বেশি পড়ে, তো সেটা তো আপনারা জানেনই। তো ভিউগুলা দেখেন। আর আমরা যে রাবার বাগানে যাইতেছি, রাবার বাগানটা একদম বর্ডার পাশেই, বর্ডারের পাশে যে ইন্ডিয়া তার সাথে রাবার বাগান বুঝছেন। আর এদিকে দেখুন ওরা আমাদের পিছনে পড়ে গেছে, আর দেখুন তার সাথে রাবার বাগানটা দেখা যাইতেছে। দেখুন ওরা আমাদের পিছনে পড়ে গেছে, আমি তো ভাবছিলাম ওরা না কি বাইক থেকে পড়ে গেলো না কি হয়েছে, এটা বলতে বলতে দেখতেছি যে ওরা চলে আসলো। আমিও বললাম যে চলো ওরা চলে আসলে বাইক উঠে যাই। তারপর ওরা দেখেন আমাদেরকে শেষ করে ওরা চলে গেছে। আমরা ওদের জন্য ওয়েট করতেছিলাম আর ওরা আমাদেরকে রেখে চলে গেছে। তো আর কি, বন্ধুত্ব এটাই, বেইমানি বুঝছেন। না জাস্ট ফাইজলামি করলাম, ওরা আমাদেরকে এমনি চেঞ্জ করে চলে গেলো। আর নাজিম এখানে আমাকে সাজেশন দিতেছে যে কীভাবে ভিডিও করবো বা কীভাবে ভয়েস দেবো বুঝছেন। নাজিম আমাকে এখানে সাজেশন দিতেছে। তো দেখুন আমরা রাবার বাগান চলে আসলাম, একটু সামনে রাবার বাগান, এর সামনে একটা রোড আছে, রোডটা দিয়ে ঢুকলেই রাবার বাগান। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। এই তো রাবার বাগানের রোড, আমরা ঢুকে পড়ছি। আর সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ড লাগবে যাইতে। আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
তো ভাই ফাইনালি দেখুন আমরা রাবার বাগান চলে আসলাম। ভাই দেখুন ভিউটা জাস্ট অস্থির ভাই, বলে বোঝানো যাবে না ভাই, বলে বোঝানো যাবে না। এটা তো জাস্ট ট্রেলার, ভিতরে দেখুন, ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কীরকম। আপনারা ভিতরে দেখুন, এটা মানে ঢুকে মাত্র ওয়েদারটা দেখে আমি আর মানে কি বলবো ভাই, আমার মানে জাস্ট পরানটা জুড়ে গেছে, বুঝছেন। তো এখানে আমি বাইক থেকে নেমে গেলাম, ওরা বাইক পার্কিং করতেছে, আমি বাইক থেকে নেমে শুট নিয়ে নিলাম। দেখতে থাকুন আপনারা, আমরা এখন ভিতরের দিকে যাব। ভিতরের দিকে ওয়েদারগুলো দেখেন আপনারা, ভিতরের দিকে ওয়েদারগুলো দেখতে থাকুন আর ভিউগুলো এনজয় করুন আপনারা। আমি এখন আর কিছু বলতেছি না, আপনারা জাস্ট ভিউগুলো এনজয় করুন। তো আমরা হাঁটতেছি, হাঁটার মাঝে জাহেদ বলতেছে যে ওনাকি বাইক নাকি জোরে চালায় নাই, ওনাকে বাইক আস্তে চালাইছে। তো আপনারাই বলুন যে মানে বাইক এমন জোরে টানছে যে মানে চোখ দিয়ে পানি পড়ে গেছে, আর ওনাকে বাইক মানে আস্তে চালাইছে। আর এদিকে সাব্বির সাজেশন দিতেছে যে কিভাবে মানে বাইক চালাবে, কিভাবে কি করবে, বাইক আস্তে চালাতে বলতেছে। আর এদিকে ওই আমাদের সাথে মানে রেস রেস খেলতেছে, ও নিজেই রেস রেস খেলতেছে দেখুন। আর ও এখানে সাজেশন দিতেছে আমাদেরকে বাইক আস্তে চালাতে বা কি করতে, দেখেন। আর নাজিম ওকে একটু মানে বাংলা ওয়াজ করে দিল এটা শুনে। আর দেখুন ছাগল মানে রাবার বাগান চলে আসলো আমাদের আগে ঘোরার জন্য, আর আমরা আসতে পারলাম না ছাগলের আগে। তো এটাই হচ্ছে মানে পরশুরামের বিখ্যাত রাবার বাগান। এখানে মানে অনেক পর্যটক আসে, এসে ওরা ঘুরে যায়। আজকে মেনলি সোমবার, তাই মানে ওরা আসে, কোনো পর্যটক নেই। শুক্রবারে সবাই আসে, সে ঘুরে যায়। আমরা সোমবারে আসলাম, তাই মানে কোনো মানুষ নেই। আমরা নিজেরা নিজেদের মতো এনজয় করে গেলাম। মানে অনেক সুন্দর এই ভিডিওটা, জাস্ট অস্থির বা জাস্ট অস্থির, কী বলবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আর এদিকে আমি হাঁটতেছি, হাঁটার মাঝে ওদেরকে বলতেছি যে তোরা একটু ক্যামেরার ভিতরে আয়, তোদেরকে একটু ক্যামেরার ভিতরে নি। তো নাজিম চলে আসলো, এসে নাজিম আবার চলে গেলো। তারপর চাব্বির আসলো, চাব্বির এসে আমাকে বলতেছে যে সুন্দর করে ভিডিও কর, ভিডিওগুলো ইউটিউবে ছাড়িস, তাহলে একটু ভালো সাপোর্ট পাবে। হ্যাঁ, আপনারা সাপোর্ট পাওয়ার আশায় আমি ভিডিওগুলো করি, আপনারা আমাকে একটু বেশি বেশি করে, বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন সবসময়। দেখুন ভিউটা দেখুন, জাস্ট অস্থির একটা ভিউ। এটা মানে আপনারা লাখ টাকা দিয়ে ভিউটা পাবেন না, ঠিক আছে? মানে আমার ক্যামেরা কেমন দেখা যাচ্ছে সেটা আমি জানি না, জাস্ট আমাদের চোখে যদি দেখতেন ভাই, ভিউটা জাস্ট অস্থির, জাস্ট অস্থির ভিউ, কি বলবো আপনাদেরকে। দেখেন, আর ওরা নাকি ফিক তুলবে, দেখুন রুবেলে ফিক তুলতেছে না, যে মুখে ফিক তুলে দিতেছে, এক দিক দিয়ে মানে ফিক তুলতেছে ওরা, আমি ভিডিও করতেছি ওদের ফিক তোলা। তারপর সাব্বির আমাকে বললো যে তোর ফোন তো ভালো, তোর ফোন দিয়ে কিছু কয়েকটা ফিক তুলে দে। আমি বলছি যাচ্ছে যে আমি ফিক তুলে দিতেছি। তারপর আমি ফিক তুলে দিলাম কয়েকটা, ফিক তুলে আবার ভিডিও স্টার্ট করলাম। দেখুন এদিকে আবার রুবেলের ফিক তুলতেছে নাজিম।
তারপর আর কি আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, আমরা এখন মানে বাইরে হয়ে যাবো আস্তে আস্তে, সবাই মিলে বাইরে হয়ে যেতেছি। আপনারা দেখতে থাকুন আরেকবার, আবার অনেকটা আরেকবার দেখে নেন আপনারা, জাস্ট অস্থির ভিউ দেখে নেন আপনারা আবার। তো ওদের সবাইকে আবার ফ্রেমে নিয়ে নিলাম। এদিকে ছোটো ভাই জাহিদ আমাকে বলতেছে যে আমাকে একটু নেন, তাই ওকে একটু নিয়ে নিলাম। দেখুন গাইস, ভিউটা জাস্ট অস্থির। আর ভিউ দেখতে দেখতে আমাদের সময় কোন দিকে কেটে গেল আমরা বুঝতে পারি নাই, অনেক টাইম হয়ে গেছে, তাই আস্তে আস্তে সবাই বাইরে হয়ে গেলাম। এদিকে নাজিমের সাথে আমি একটু কথা বলে নিলাম। আর এদিকে দেখুন ছোটো ভাই জাহিদ নাচতে নাচতে আসতেছে, ওর নাচা থেকে আমি ওকে একটু ভিডিও করে নিলাম দেখেন। এরপর আর কি ওরা বাইকে নিয়ে নিল, সাব্বির বাইক উঠে গেছে। এখন আমি সাব্বির নাজিম একসাথে যাব, আর রুবেল আর জাহিদে একসাথে যাবে। এখন জাহিদের বাইকটা রাইড করবে রুবেলে, দেখতে থাকুন। আর আজকে মানে অনেক ঘোরাঘুরি করে ফেলছি, ঠিক আছে, আজকে অনেক ঘোরাঘুরি করে ফেলছি আমরা। তো আমরা চলে যাইতেছি এখন বাড়িতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।